আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি, তবে আমি একটু একটু অসুস্থ। আচ্ছা, সেটা কোনো বিষয় না। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো শুটকি আর অনেকগুলো আইটেমের শুটকি। তো কুয়াকাটা থেকে আসার সময় এই শুটকিগুলো আমি নিয়ে আসছিলাম, অবশ্যই কিনে নিয়ে আসছিলাম, তাই না? আচ্ছা, এখানে কয়েক ধরনের শুটকি, এই শুটকিগুলা মানে একটা পলিতে বাঁধা ছিল, তো এতদিন বের করি নাই, তো আজকে বের করলাম। বের করে একটু রোদে, রোদ বলতে আমার বারান্দায় তো সেইভাবে রোদ আসে না, জাস্ট একটু বাতাসে আর কি দিলাম, মানে একটু সমস্ত শুটকিগুলো বের করে আলাদা আলাদা আর কি পাত্রে আর কি আমি বারান্দায় আর কি রেখে দিছি, মানে একটু বাতাসে একটু টানবে আর কি, সেই জন্য। তো এখানে হলো ঘরে এই শুটকিগুলো নিয়ে আসছি, এগুলো হচ্ছে ছুরি শুটকি আর বাঁশপাতা শুটকি। তো ফার্স্টে ভাবছিলাম যে ছুরি শুটকিগুলো রান্না করব, তারপরে ভাবলাম না, আজকে ছুরি শুটকি রান্না করব না, ছুরি শুটকিটা রান্না করতে গেলে প্রসেসিংটা অনেকটা লম্বা, তো আমার শরীরটা সেইভাবে ভালো না, শরীরটা একটু খারাপ, অসুস্থ ফিল করতেছিলাম। তো একটু লইটা শুটকি নিয়ে নিছি। অফ ক্যামেরায় আমি হলো অল্প একটু লইটা শুটকি কেটে কুটে নিয়ে নিছি। কেটে জাস্ট হলো একটা কড়াইতে আমি হলো টেলে নিব, মানে শুকনা কড়াইতে আর কি। তো টেলে একটু পানি দিয়ে ভিজায় রাখবো, মানে শুটকিগুলো গরম অবস্থায় আর কি পানি দিয়ে ভিজায় রাখবো। তো ফার্স্টে তো ভাবছিলাম ছুরি শুটকি রান্না করব, আসলে ছুরি শুটকি রান্নার প্রসেসিংটা অনেক লম্বা হয়ে যায়, অনেক সময়ের ব্যাপার, শরীরটা দিতেছিল না কেন জানি আজকে একটু শারীরিকভাবে প্রবলেম ফিল করতেছিলাম। তো শর্টকাটে যেটা হয় সেটাই রান্না করার আর কি চেষ্টা করতেছিলাম। তো এদিকে হলো শুটকিগুলো খুব ভালো করে আমি গরম পানি দিয়ে ওয়াশ করে নিচ্ছি। এখানে কাঁচামরিচ কেটে নিছিলাম, তারপরে 3-4টা পেঁয়াজ কেটে নিছি, আর বড় একটা রসুন আমি হলো কেটে নিছি, আর একটু বড় বড় করে কাটছি, পেঁয়াজ রসুন দুইটাই বড় বড় করে কাটছি, আর তেলের মধ্যে ভেজেও নিছি। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সমস্তটা আমি একটু হালকা করে ভেজে লইটা শুটকি দিয়ে দিছি। লইটা শুটকিগুলো দিয়ে একটু হলুদের গুঁড়া দিয়ে আমি একটু সময় নিয়ে ভাজবো। তো ভাজার পরে আমি মরিচের গুঁড়া দিয়ে দিব পরিমাণ মতো, তবে বাসায় মরিচের গুঁড়া শেষ হয়ে গেছে, তো যা ছিল যতটুকু ছিল ততটুকুই দিয়ে দিছি। আর সামান্য পরিমাণ একটু ধইনার গুঁড়া দিছি। তো ধইনার গুঁড়া দেওয়ার পরে সামান্য একটু পানি দিয়ে একটু সময় নিয়ে আর কি কষাই নিছিলাম আর কি, জাস্ট অল্প একটু পানি দিয়ে কষাইছি। তো কষানো হয়ে গেলে অল্প একটু, অল্প একটু বলতে পরিমাণ মতো একটু পানি দিয়ে আমি লইটা শুটকিটা রান্না করে নিব। তো লইটা শুটকি রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন লইটা শুটকির লুক, মানে রান্না করার পর আর কি লুকটা খেতে কিন্তু অসাধারণ হয়েছে। জাস্ট ঝালটা একটু কম হয়েছে আমার কাছে, আমি এতটা ঝাল কম খেতে পারি না। ওকে, আর এখানে অফ ক্যামেরায় আমি মুরগির মাংস রান্না করছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করি নাই। ওই যে বললাম আমার শরীরটা খুব একটা ভালো না, সেইভাবে ভিডিও করতে পারি নাই, শরীরটা আজকে কেন যেন দিতেছে না। তো আজকে মুরগির মাংসটা রান্না করছি, এটা কিন্তু ব্রয়লার চিকেন, পেঁপে দিয়ে রান্না করছি আর টমেটো দিয়ে রান্না করছি।
আর সালাদ কেটে নিছি, গাজর আর শসা কেটে নিছিলাম। আর এখানে মেয়েকে খাবারটা দিয়ে দিছি। মেয়ে ফার্স্টে হলো শুটকি দিয়ে খাচ্ছিল, মেয়েও বলতেছে ঝাল কম হয়েছে। তারপরে মুরগির মাংস দিয়ে খাবে এখন। তো যেহেতু পেঁপে দিছি মুরগির মাংসতে, তো আমার মেয়ে একটু মানে রাগ করতেছিল আর কি, কেন আমি পেঁপে দিলাম, পেঁপে খুব একটা লাইক করে না। তবে পেঁপে খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী, সেটা তো আর বাচ্চারা বুঝবে না, তাই না? তো যাই হোক, মেয়েকে খাবারটা দিয়ে দিছি একটাই কারণে, মানে তাড়াতাড়ি আর কি খাবার খেতে দিছি, কারণ স্কুলে একটা প্রোগ্রাম আছে ওদের, যেহেতু 21শে ফেব্রুয়ারি আজকে। তো 21শে ফেব্রুয়ারির দিন আমার মেয়ে হলো একটা নাচ পরিবেশন করবে প্রোগ্রামে, তো সেই জন্য হলো ওকে রেডি হতে হবে। তো খাবারটা শেষ হওয়ার পরে আমি আমার মেয়েকে রেডি করাই দিছিলাম। তো সেই সময় কোনো ভিডিও ফুটেজ নেওয়া হয় নাই। ওই যে বললাম শরীরটা খুব ক্লান্ত, আমার শরীরটা খুব কাহিল, মানে ক্লান্ত কাহিল সেটা তো পরের কথা, আমি শারীরিকভাবে অনেক ধরনের প্রবলেম আর কি ফেস করতেছি, মেয়েলি যে প্রবলেমগুলো হয় সেগুলাই আর কি। তো প্রোগ্রাম শেষ করে তারপরে যখন বাসায় ফিরতেছিলাম তখন মেয়ে বলতেছিল একটু শরবত খাবে, আর আমি হলো বাসার জন্য একটু ভাজা পোড়া নিয়ে যাব, যেহেতু ছেলে বাসায় আছে। ছেলেকে ফোন দিছিলাম, ছেলে বলল নিয়ে আসো। তো এখানে চপ, বেগুনি এগুলো আর কি নিয়ে যাব বাসায়। তো হোটেলের সামনে একটু ভিডিও ফুটেজ নিয়ে নিলাম আপনাদের জন্য, আপনাদের সাথে শেয়ার করব বলে। তা আমার মেয়ে হলো নৃত্য পরিবেশনা করছিল, তো সেইখানে মানে নাচে আর কি ফার্স্ট হয়েছে। তো ফার্স্ট হওয়ার পরে একটা প্লেট প্রাইজ পাইছে আর কি। তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা কিন্তু অবশ্যই আমার পেজটাকে ফলো করে দেবেন। তো ভিডিওটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।